সো হ্যালো বন্ধুরা, welcome to Tafna box competition 2025। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তফনা কম্পিটিশন গ্রাউন্ডে, আর এখানে আজকেরই মায়ের পূজা। তো সেই পূজা উপলক্ষে এখানে কম্পিটিশন। তো দুদিন আগে থেকে এখানে প্রশাসনিকের বিশাল সমস্যা ছিল। তো আজকের পূজার দিন প্রশাসন চারখানা করে বক্সের পারমিশন দিয়েছে। তো সেই মতো ফার্স্ট MR চারটে বক্স নিয়ে টেস্টিং শুরু করলো। এদিকে MR, ওদিকে আছে, দেখাচ্ছি সামনে গিয়ে।
Nandakumar Singh.
আর এই যে তাপস সাউন্ড, তো প্রথমে সব বক্স মোটামুটি 8টা 10টা করে ফিটিং করেছিল। তো ফাইনাল প্রশাসনিক সিদ্ধান্ত চারটে করে। তো তাপসের চারখানা বেস সাজিয়েছে, এমআরও চারখানা বেস, আর ওদিকটা আছে GS।
Frequency check warning. Checking three frequency. High, mid, and low.
MR Music present. Milan Morshi.
अपनी कुर्सी की पेटी बांध लो, मौसम बिगड़ने वाला है।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
DJ Anik Remix.
High. Mid. Low frequency. Frequency check completed. Now feel the vocal.
DJ Anik Remix. Boria Singh.
MR Music present. MR Music present. Milan Morshi.
MR Music present. Milan Morshe. Milan Morshe.
DJ Anik Remix.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals. Now feel the bass. MR Music present. Milan Moore theke.
তো জিএস মিউজিক এখানে 8খানা বক্স ফিটিং করেছিল, সবাই সেম 4খানা নিয়ে বেশ জাস্ট কম্পিটিশান করবে। আর সেই দূরে জিএস এর ডিজি। আর মারুতি মিউজিক এখানে 10খানার মতো বক্স ফিটিং করেছিল, 6 7 9, হ্যাঁ 10খানা। তো মারুতি এখানে 4খানা বক্স জাস্ট কম্পিটিশনের জন্য রেডি করছে। তার মারুতির সামনে জাস্ট লাইটিং স্ট্রাকচারটা একবার লক্ষ্য করো, রবি স্টেজ লাইট। আর বলে রাখি এখানে অনেকে একটু সাবধানে মানে ক্যামেরা করবে, কেননা লেজার আছে, সেই যে লেজার, ঠিক আছে। আর মারুতির পাশে বসেছে লীলা চলে মহাপ্রভু। আর দেখো মারুতির এগুলো বেশ ছিল, জাস্ট খুলে ওনারা নিয়ে যাচ্ছে ক্লাব ঘরে। তো এদিকে লীলাচলের বক্সটা তোমাদের দেখাই, লীলাচলেও সেম 4টে, সরস্বতীর দিকেও 4খানা। তো সরস্বতীর 4খানা বেশ, লীলাচলের দুটো বেশ দুটো মিট। তো দেখা যাক কম্পিটিশনটা কেমন হবে। আড্ডাআড্ডি শুধু জাস্ট লীলাচলে ভ্যানে তুলেছে আর বাদ বাকি সবাই বসিয়েছে। তো মোটামুটি আমাদের তফনা থেকে যাবতীয় আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এদিকটা আছে পূজা মণ্ডপ, সরি এটা হচ্ছে প্রতিষ্ঠিত মন্দির। এখানেই ব্রহ্ম পূজা থেকে রক্ষা কালী পূজা হচ্ছে, মানে হবে আর কি আজকের পূজা মায়ের।
আর এইখানে আছে পুরা কৌশিক সাউন্ড, সরকারি ভাড়া আর কি। গোটা গ্রাম জুড়ে, তফনা গ্রাম জুড়ে কৌশিকের 60খানা চোং জাস্ট চলছে। তো গ্রাউন্ডটা জাস্ট তোমাদের ঘুরিয়ে দেখাই, দেখে নাও। আর তফনা থেকে ভিডিওটা কেন লেটে আসছে সেটাও বলি। এখানে প্রশাসনিক প্রচুর সমস্যা ছিল, ঠিক আছে। তো এখন দাদারা পারমিশন দিয়েছে ভিডিও পোস্ট করার, তো আমি পোস্ট করলাম। তোমরা অবশ্যই ভিডিও সবার কাছে শেয়ার করে দেবে। আর এই বক্সটি সরকারি আর কি। তো চলো বাবা বোম্বাকে দেখিয়ে দিই। আর এখানে প্রায় 6টার মতো সেট রয়েছে। তোমরা মাঝখান বলতে গেলে এইটা দেখে নাও, এটা হচ্ছে মাঝখান। আর মাঝখানে তোমরা জাস্ট সব বক্সের আওয়াজ পরীক্ষা করবে, ঠিক আছে। তো এখানে তাপস সাউন্ডও 4খানা ব্যাস বক্স সাজিয়েছে, আর এই বক্সগুলো জাস্ট ক্লাব ঘরে চলে যাচ্ছে। তাপসের মেশিন এমপ্লিফায়ার্স। আর এদিকটা আছে ডিজি, আর এই হচ্ছে গ্রাউন্ড।